হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হবিগঞ্জ জেলার একটি থানা লাখাই থানা। লাখাই থানা বর্ষার পানিতে ঘেরা চারিদিক সৌন্দর্যে ভরে ওঠে এই লাখাই থানা। আপনারা যারা এখনও আসেন নাই, মিস করেন, তারা চলে আসুন হবিগঞ্জ লাখাই থানার চিকন পুল। চারিদিকে পানির ঘেরা সুন্দর ভিউ, শত শত মানুষ, হাজারো মানুষ আসে এই ভিউ উপভোগ করতে। আপনারাও চলে আসুন। আসলে হবিগঞ্জে অনেক অনেক সুন্দর জায়গা, তার মাঝে একটি জায়গা হলো লাখাই চিকন পুল। এই চিকন পুলের দৃশ্য আপনাদের মাঝে কিছুটা তুলে ধরলাম। সবাই আসেন, ঘুরে যান, এই লাখাই থানার সৌন্দর্য উপভোগ করুন। যে জায়গায় আসলে বড় বড় সাগর সমুদ্র হার মানে, সুন্দর, এত সুন্দর ভিউ দেখতেছেন। আমরা আসছিলাম, আমরা একটু মজা করলাম। এখানে একজন চাচাকে দেখলাম, চাচা সুন্দর গান গায়, সে চাচার সাথে একটু উপভোগ করলাম আমরা। আপনারাও আসেন, দেখে যান, সুন্দর এই লাখাই থানার দৃশ্য উপভোগ করুন। আমার বন্ধু তো পাগল দেওয়ানা হয়ে গেছে এই ভিউ দেখে। বন্ধুর গেট আপ দেখে দেখেন না আপনারা, বন্ধু কেমন পাগল হয়েছে এই গেট আপ দেখে। আসুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।